তাহলে ছাত্রদলের সেক্রেটারি নাসির ভাইয়ের প্রোফাইল কেন লাল হয় নাই? তিনি তার নিজের প্রোফাইল লাল করেন নাই, অথচ তিনি নাকি প্রোফাইল লাল করার পরামর্শ দিয়েছেন আব্দুল কাদেরকে। এখানে কিন্তু সন্দেহ একটা থেকেই যায়। প্রিয় দর্শক, চলেন আমরা সর্বপ্রথম নাসির ভাইয়ের প্রোফাইলটা একটু দেখে আসি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নাসির ভাইয়ের প্রোফাইল। এখানে কিন্তু আপনার জুলাই মাসে কোনো প্রোফাইল তার লাল এরকম কোনো ফটো পিকচার কোথাও নাই, কিন্তু নাই। তাহলে তিনি কিভাবে প্রোফাইল লাল করার পরামর্শ দেন, কিভাবে দেন? তিনি নিজেই তো করেন নাই। অন্যদিকে আমরা দেখব যারা দাবি করেছে, সাদিক কায়েম ভাই, এস এম ফরহাদ ভাই, তারা দাবি করেছে তাদের প্রোফাইল লাল আছে কিনা আমরা একটু চেক করে দেখব। চলেন দেখে আসি। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সাদিক কায়েম ভাই, এস এম ফরহাদ ভাই, তাদের আইডি চেক করা হচ্ছে। দেখেন আপনারা এখানে তাদের প্রোফাইলগুলো লাল করা হয়েছে, লাল কাপড় দিয়ে চোখ বাঁধা এরকমের ছবি তারা আপলোড করেছে, প্রোফাইলে দিয়েছিল, সেগুলোর স্পষ্ট দলিল প্রমাণ রয়েছে। এখন আপনারা যদি ঢোকেন এখনও দেখতে পাবেন, কিন্তু নাসির ভাইয়ের ভিতরে ঢোকেন তো পান না কিনা, পান কিনা। তাহলে সে যে দাবিটা করলো এটা কি সঠিক? আর আব্দুল কাদের কেন এই ছাত্রদলের নামটা বললো এতদিন পরে এসে, এক বছর পরে এসে, এর পিছনে রহস্যটা কি আমরা একটু জানতে চাই। আব্দুল কাদের প্রেশারের মধ্যে আছে কিনা, তাকে ভয় দেখানো হয়েছে কিনা, জোর করে তাকে দিয়ে এই কাজ করানো হচ্ছে কিনা, এগুলো কিন্তু এখন তদন্তের বিষয়।